আসসালামু আলাইকুম। আজকে আমি পিঠা বানাবো, তো সেই জন্য পিঠার ভিতরে প্রথম দিয়ে দিছি গুড়, নারিকেল আর কালিয়া জিরা আর জিরা পেস্ট করা, এগুলো দিয়ে পানিটা ভালোভাবে বলক আনার পর তারপর আমি চালের গুঁড়াটা দিয়ে দিছি। যেহেতু আজকে আমি মুট্রা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসি, আর আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক আমি পরে আবার গুঁড়ি দিয়ে নিচ্ছি, ভালোভাবে লাড়তে আসি। লাড়ার পর পরে আমি গুঁড়ি আর পরিমাণটা বাড়াই দিছি, দেওয়ার পর আটাটা ঠিক মতোই হয়েছে আমার, দেখে একেবারে হয়ে গেছে। তো এখন আবার বাকি গুঁড়ি দিয়ে দেওয়ার পর আটাটা ঠিক মতোই হয়েছে। এবার আমি পিঠাটা বানিয়ে নিতে আসি। আপনারা কে কে পছন্দ করেন এই ধরনের পিঠা? আমাদের বরিশাল এই অঞ্চলে বলে মুট্টা পিঠা। নারকেলটা আমি কোরানো নারকেল দিছি, সেজন্য দেখা যাইতেছে না। আর কালিয়া জিরাটা দিয়ে দিছি, সাথে একটু জিরার গুঁড়িও দিয়ে দিছি হালকা। জিরার কেউ বলে ফাঁকি বা গুঁড়ি, আমরা বলি তো সাধারণত জিরার গুঁড়ি পেস্ট করা যেটা। তো আমি এই জায়গায় সিপায়ের উপরে বেলে নিতে আসি। আর এই হলো আটা। আসলে আপনাদের সাথে এই পিঠার রেসিপিটা শেয়ার করলাম। আপনারা খুবই সহজ, মানে এই ধরনের পিঠা বাসায় ঘরোয়া টোটকা করে নিজেরাও খাইতে পারেন এবং বাচ্চাদের খাওয়াইতে পারেন। তো হুটহাট করে বাচ্চারাও পছন্দ করবে। আর হলো এ জায়গায় আমি পিঠাগুলো ফ্রাই প্যানে দিয়ে সেদ্ধ করে নেব, ভাপে সেদ্ধ করে নেব, কারণ এই পিঠাটা খাই ভাপে সেদ্ধ করে। আর সেদ্ধ জিনিস সেদ্ধ কেউ মানে এক একটা পিঠার এক এক রকমের ধাঁচ, তো সেদ্ধ করে আজকে বানাইছি, ধরেন গতকালকে পর্যন্ত এই পিঠাটা একেবারে নরম তুলতুল তুলতুল করবে, মানে পঞ্চের মতো। আমি একের পর এক ঝাঁপিতে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঝাঁপিতে দিয়ে দেওয়ার পর পুরা ঝাঁপি ভরে গেছে। তারপর ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে দিচ্ছি এবং এক ঝাঁপি আমার হয়ে গেছে অলরেডি। দেখুন মানে পিঠাটা হয়ে যাওয়ার পর যে একটা ইউনিক কালার আসছে এবং সুন্দর একটা স্মুথ বের হয়েছে পিঠাটা দিয়ে। আমি একটা পিঠা উঠিয়ে নিতে আসি, নিয়ে ঠান্ডা করে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আপনারাও এই ধরনের পিঠা বাসায় ঘরোয়া টোটকা বানিয়ে নিজেরাও খাইতে পারেন এবং বাচ্চাদেরকেও খাওয়াইতে পারেন। তো সেই জন্যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা আমার।
কি সুন্দর দেখছেন, সেদ্ধ করার পর পিঠাটা কি একটা মানে ঠান্ডা হইলে একটা একটার সাথে লাগবেও না, এরকম ঝরঝরে থাকবে। তারপর বাকি যে পিঠাগুলো আছে আমি ওগুলো আবার ঝাঁপিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু ধরে ঝাঁপিতে অতটুকুই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একের পর এক দিয়ে দিচ্ছি। আপনারা এই ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও যেন বানিয়ে বাসায় খেতে পারেন আর বাচ্চাদেরও খেতে খাওয়াইতে পারেন। এই পিঠাটা করতে অতটা কষ্ট হয় না আমি মনে করি, সংক্ষেপেই করা যায়, অল্প করে অল্প পরিমাণে আটা নিয়ে করা যায়। আর হলো পিঠার গুঁড়িটা সেদ্ধ চালের গুঁড়ি নেবেন, তাহলে আরও পিঠাটা খেতে মজা লাগবে, কারণ নরম থাকবে। দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে। ঢেকে দেওয়ার পর তারপর আমি এই জায়গায় সেদ্ধর জন্য অপেক্ষা করব। যতক্ষণ সেদ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে। আল্লাহ হাফেজ।